বালুরঘাট জেলা হাসপাতালে কিডনির রোগীদের জন্য এবার আরও উন্নত পরিষেবা। পুরনো ভবনে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে চালু হলো অত্যাধুনিক ডায়ালিসিস ইউনিট। এদিন দুপুরে জেলা শাসক বিজিন কৃষ্ণা এই নতুন পরিষেবার উদ্বোধন করেন। সঙ্গে ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস এবং হাসপাতালের সুপার ডক্টর কৃষ্ণেন্দু বিকাশ বাগ। নতুনভাবে গড়ে তোলা এই ইউনিটে রয়েছে 5টি উন্নত মানের বেড এবং আধুনিক প্রযুক্তির মেশিন। সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা পাবেন কিডনির সমস্যায় ভোগা রোগীরা। উদ্বোধনের পর জেলা শাসক ও মুখ্য স্বাস্থ্য আধিকারিক ঘুরে দেখেন নতুন ইউনিট এবং পরিষেবা গ্রহণকারী রোগীদের সঙ্গে কথা বলেন। উল্লেখ্য, এতদিন পুরনো ভবনের তৃতীয় তলায় পিপিপি মডেলের ডায়ালিসিস ইউনিট চালু থাকলেও বারবারই পরিষেবা নিয়ে উঠেছিল প্রশ্ন। 5টি মেশিন থাকলেও প্রায়ই সেগুলির একাধিক বিকল হয়ে থাকতো। এমনকি একটি মেশিন দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়েছিল বলে অভিযোগ। প্রতিদিন গড়ে 4 থেকে 5 জন রোগী সেখানে চিকিৎসা নিতে আসতেন, ফলে চাপও থাকতো যথেষ্ট। এ বিষয়ে জেলা শাসক বিজিন কৃষ্ণা জানান,
কি বলবো, নবনির্মিত বলা যায়, ঠিক আছে। তো আগে থেকে ছিল, এখন নতুন রুমে শিফট করা হয়ে গেছে। একটি ভালো সেট আপে করা হয়ে গেছে। পেশেন্টদের খুব ভালোভাবে এখন ট্রিটমেন্ট, ডায়ালিসিস ট্রিটমেন্ট দিতে পারছে। সমস্ত মেশিনগুলো নতুন মেশিন চলে এসছে এবং মানে খুব ভালো পরিবেশে ডায়ালিসিস করাতে পারবেন।
এ বিষয়ে বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানান,
দেখুন, ডায়ালিসিস পরিষেবা বালুরঘাট জেলা হাসপাতালে আমাদের তো দীর্ঘদিন ধরেই আছে, কিন্তু ওই সেই পুরনো যেটা আমাদের পিপিপি পার্টনারশিপ যারা ছিল, সেখানে কোয়ালিটিটাও আমার মনে হয় একটু কম্প্রোমাইজ হচ্ছিলো। সেখানে মেশিন প্রায় ব্রেকডাউন হচ্ছিলো, আরও প্ল্যানটাও ঠিকঠাক কাজ করছিল না। এখন আমরা নতুন টেন্ডার দিয়েছে স্বাস্থ্য ভবন, তার ইয়েতে এসকাক সঞ্জীবনী পেয়েছে এবং একটা নতুন সেট আপ এটা তৈরি হয়েছে। সেটা কালকে আমরা পুরাতনটা থেকে নূতনে শিফট করেছি, যেটা আজ থেকে চালু হয়ে গেল।
আচ্ছা, উদ্বোধন এখানে কি মেশিনগুলো কি সব নতুন?
এখানে মেশিনগুলো একদম নতুন মেশিন, আরও প্ল্যানটাও নতুন এবং কোয়ালিটি অফ সার্ভিস আশা করছি এখানে বেটার হবে। আমরা সমস্ত এসওপি সমস্ত স্টাফদের মধ্যে দিয়ে দিয়েছি, ওদের সেন্সিটাইজার করেছি এবং আমাদের যে পেশেন্টগুলো আছে তাদের ফিডব্যাকও আজকে নিলাম, যে পেশেন্টের চলছে, তারা এই পরিষেবা পেয়ে মানে সেট আপ বা অ্যাম্বিয়েন্স পরিষেবা পেয়ে ওরা সন্তুষ্ট।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.